মানে জিতকে দেখা আমার একটা স্বপ্ন ছিল। এই আঠাশ চব্বিশ বছর হলো, আমার কখনো সেই স্বপ্ন পূরণ হয়নি।
আজকের জন্য এসছি, শুধু জিৎদার জন্য। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার।
বিলাসবহুল আবাসনের বাইরে লক্ষ লক্ষ অপেক্ষারত ভক্ত। কেউ মনের সুখে বাজি পোড়াচ্ছেন, তো কেউ ঠায় দাঁড়িয়ে রয়েছেন তার অপেক্ষায়। অবশেষে তিনি এলেন, অনুরাগীদের মন জিতলেন। সকলের কণ্ঠে তখন একটাই নাম। কি ভাবছেন, মন্নত কিংবা গ্যালাক্সির সামনের কোনো দৃশ্যের বর্ণনা? আগে না, এটি মুম্বাই নয়, বরং খাস কলকাতা। আর যার জন্য এই উদযাপন তিনি আর কেউ নন, বরং জিতেন্দ্র মদনানি। হ্যাঁ, সকলের পছন্দের অভিনেতা সুপারস্টার জিৎ।
এত বছরের অভিজ্ঞতায় একটা জিনিস, অনেক জিনিসের রিয়েলাইজেশন হয়, অনেক অনেক জিনিস তার বোধ হয় সময়ের সাথে সাথে। যে জিনিসটা শুধু পরিবারের মধ্যে পাওয়া যায় সেটা হচ্ছে ভালোবাসা এবং আনুগত্য, তাই তো? আমার আমার কাছে আমার দুটো পরিবার ইমিডিয়েটলি দেখতে পাচ্ছি। এক পরিবার যেখানে আমি জন্ম নিয়েছি, আর এক পরিবার যারা আমার হৃদয়ে বসিয়েছে।
শনিবার অভিনেতার ছেচল্লিশতম জন্মদিন। স্বাভাবিকভাবেই তাকে ঘিরে এদিন অনুরাগীদের উন্মাদনার শেষ নেই। ইতিমধ্যেই তারই কিছু ঝলক রীতিমতো ভাইরাল সমাজ মাধ্যমে। বাড়ির সামনে অগুন্তি ভক্তদের ঢল এবং বাড়ির বারান্দা থেকে দাঁড়িয়ে হাত নাড়াচ্ছেন জিৎ। পরনে সাদা কালো শার্ট এবং কালো ট্রাউজার। ভিডিও দেখে অস্বীকার করার উপায় নেই, এমন দৃশ্য একেবারেই যেন মিলে যাচ্ছে শাহরুখ খান কিংবা সলমান খানের জন্মদিনের মতোই। যা দেখে এটা তো স্পষ্ট যে বক্স অফিসে ছবি যেমনই ব্যবসা করুক, ভক্তদের কাছে তার জনপ্রিয়তায় ভাটা পড়েনি কোনোদিনও।
আজকের জন্য এসছি, শুধু জিৎদার জন্য।
প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর নয়, আমরা আমরা দুজন এসছি আজকে, এটা প্রথম আমাদের।
প্রথম।
হ্যাঁ,
শুধু এক ঝলক দেখার জন্য?
শুধু এক ঝলক দেখার জন্য জিৎদাকে, শুধু জিৎদা ছাড়া কিছু
দাদার মুখটা দেখার জন্য, আর কিছু না, দাদার মুখটা দেখার জন্য।
জিৎ জিৎকে আমার ছোটবেলা থেকেই খুবই ভালো লাগে। মানে জিৎকে দেখা আমার একটা স্বপ্ন ছিল। এই আঠাশ চব্বিশ বছর হলো আমার কখনো সেই স্বপ্ন পূরণ হয়নি। এই প্রথম আমার চব্বিশ বছর পর আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আর কিচ্ছু বলার নেই।
জিৎদার প্রথম সিনেমা কি মনে পড়ে এখনো? নাম?
সঙ্গী,
জিৎদার সাথী, সাথী, সাথী।
সাথী, সাথী, তারপরে সঙ্গী,
তো জিৎদার এখনো অবধি সবথেকে প্রিয় সিনেমা কি? সব সিনেমা দেখেছো?
চেঙ্গিস।
চেঙ্গিস। তো জিৎদা এখন যদি ভিডিওটা দেখে, জিৎদার জন্য কি বার্তা দেবে, কি বলতে চাইবে?
বলবো আরো ভালো থাকুক, সুখে থাকুক, আর আরো সিনেমা করুক, এগিয়ে যাক, এই এইটুকুই, আর কিছু না।
এক ঝলক দেখার জন্য কোথা থেকে আসছেন?
আমি এসেছি শখের বাজার থেকে।
শখের বাজার থেকে।
হ্যাঁ, অনেকবারই দেখার সুযোগ হয়েও হয়নি, এই প্রথম চব্বিশ বছর পর হচ্ছে, শুধু দেখার জন্যই, আর কিচ্ছু না।
Thank.
আপনার
এই ব্যারাকপুর শ্যামনগর যেটা বলে সেখানে। জিৎদার আমি বিশাল বড় ফ্যান বলতে গেলে, মানে জিৎদার ব- মানে ফটো আমার ঘরে মানে টানানো আছে, আর সারাক্ষণই মানে জিৎদার মুভি দেখতে থাকি। কোনো বই মানে মিস করিনি, প্রত্যেকটা বই বিয়ের আগে থেকে দেখে আসছি।
ফ্যামিলির সবার সাথে নিয়ে, ফ্যামিলির সাথে এসেছো?
ফ্যামিলির সাথে মানে আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার হাজব্যান্ডও সহযোগিতা করে এটার জন্য। একদম আমার হাজব্যান্ডও জিৎদার ফ্যান।
জানি না কোথায় আছো, আজ কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
ওয়েট করছো জিৎদার জন্য, কখন আসলে?
আসলে জাস্ট পৌঁছালাম।
এই তো এই সবে এলাম আমরা জাস্ট।
ইচ্ছা তো ছিল কাল রাত থেকে পারলে এসে বসে
প্রত্যেক বছর
প্রতি বছর আসা হয় আমাদের,
থাকি, পসিবল না। আহ, ভীষণ এক্সাইটেড, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি বলতে গেলে।
প্রতি প্রতি বছর আসা হয়।
প্রত্যেক বছরই আসো? কি বলবে জিৎদার জন্য, কি বলবে?
একটাই কথা বলবো, দাদা, we all love you, প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড।
দাদাকে একটা কথাই বলবো, দাদা শুভ জন্মদিন, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তুমি রাবণ, চেঙ্গিস, বুমেরাঙের মতো নতুন নতুন টাইপের বই করো।
আরো ভালো ভালো সিনেমা উপহার দিতে
আমরা সবসময় তোমার সাথে ছিলাম, আছি আর থাকবো। আর তুমি খুব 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 ভালো থেকো। লাভ you দাদা।
খুব ভালো থেকো।
জিৎদার সিনেমার কোনো সবচেয়ে প্রিয় ডায়লগ কি?
জিৎদার প্রিয় ডায়লগ বলতে ক্রান্তি সিনেমার ডায়লগ আছে, জিৎদার মানে নিজের নামের মানেটা। ডায়লগটা হচ্ছে আহ, আরে না না, এক চিলতে রোদ্দুর, যে অসহায়, যে দুর্বল, তার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস, একসাথে এক হয়ে এগিয়ে চলার মানে জিত। না।
দাদা, সুদূর বাংলাদেশ থেকে এখানে জিৎদার জন্য।
জি জি, বাংলাদেশ জিৎদার জন্য আমি ওনার বড় এক ফ্যান। আমাদের বাংলাদেশ থেকে অনেকে আসে, ভিসা ভিসা জটিলতার কারণে অনেকে আসতে পারেনি, শুধু আমি বাংলাদেশ থেকে একাই এসেছি। এখানকার আমার কলকাতার অনেক বন্ধুরা আছে। আমি ছোটবেলা থেকে ওনার খুব বড় একটা ফ্যান।
প্রত্যেক বছর আসা হয়?
আমি এবার দিয়ে দুবার আসছি কলকাতাতে, মোট চারবার আসছি, কিন্তু ওইভাবে আসতে পারিনি। আর এখানকার আমাদের স্থানীয় যে একটা ভাই আছে, বড় ভাই আল্লাহ আব্দুল ওয়াহাব ভাই, উনি আমাকে সহায়তা করে এখানে আসার জন্য।
আজকে জন্মদিন জিৎদার, কি বলবেন?
আজকে জিৎদার জিৎদার জন্মদিন, আমি আগামীকাল আসছি এখানে দাদাকে উইশ করার জন্য। এখানে দাঁড়িয়ে আছি সকাল নটা থেকে।
কি বলবেন জিৎদাকে, কি বলতে চান?
জিৎদাকে আমি এটাই বলতে চাই, আমি বাংলাদেশ থেকে আসছি আপনার সাথে দেখা করতে, বার্থডেতে সেলিব্রেট করতে চাই যে আপনি পাগল ফ্যানদের জন্য আপনি একটু দেখা দেখা করতে পারবেন কিনা।
আর জিৎদার প্রথম ছবির কথা মনে পড়ে?
সাথে হ্যাঁ
সব সিনেমা দেখা হয় জিৎদার?
হ্যাঁ, সব ছবি মোটামুটি দেখা হয় নাই আমার এখনো, কিন্তু তারপর মোটামুটি আমি অনেক ছবিগুলো দেখছি, আমাকে দেখে খুব ভালো লাগে।
আচ্ছা, বা জিৎদার কোনো ডায়লগ মনে পড়ছে?
হ্যাঁ, জিৎদার বস ছবি মুভির একটা ডায়লগ আছে যে আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা এক, সূর্য না চাইলে সূর্যকে ধরার মতো মুম্বাই কেন, গোটা ভারত পুলিশের নেই। আর আবার ছবির ডায়লগ আছে, মারগুড়ি টিচুন চাপু দিয়ে খা ওরে পাগলা।
ওরা সবাই মিলে একসঙ্গে একবার হবে নাকি?
সবাই বলতো
চলো।
মারগুড়ি চাপু দিয়ে খা।
চিনি দিয়ে চা পুড়িয়ে খা, আরে পাগলা, হাতে মরে যাবি, খেয়ে নে খেয়ে নে, চলে তবে ফলের রস না খেলে বললো। Thank you.
তুলতেই পারলাম না।